সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, পৃথিবীর বুকে নজরবিহীন একটা ঘটনা আমরা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দেখেছি। সোহেল ভাই এবং রওশনারা দম্পত্য জীবনে কেমন আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আজ আলাপ আলোচনা করব। তার আগে বলে বলে রাখতে চাই, দীর্ঘ পনেরোটি বছর রওশনারাকে পিঠে করে সোহেল ভাই দীর্ঘ পনেরোটি বছর মানবতা জীবন কাটাচ্ছে। তো সেই কথাগুলো আজ আমরা তুলে ধরব। তার সঙ্গে আরেকটি চমক জানিয়ে রাখতে চাই, সোহেল ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর গান জানে, তো আমরা তার কাছ থেকে একটা গান শুনবো। তো সব বিষয় মিলিয়ে আজ আমরা আছি সোহেল ভাইয়ের সঙ্গে। দর্শক আপনারাও থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন আপনারা দুজন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন?
জি ভালো আছি। হ্যাঁ
আচ্ছা, তো শুরুতে জানতে চাইবো, যমুনা টেলিভিশনে আপনাদের একটি ভিডিও ভাইরাল হওয়ার পরে আপনাদেরকে তো আপনাদের অনেক কদর বেড়ে গিয়েছে, আপনার আপনাদেরকে অনেক মানুষই এখন একটু সহযোগিতা করতে চাচ্ছে বা আপনাদের পাশে এসে দাঁড়াতে চাচ্ছে।
হ্যাঁ
তো সব মিলিয়ে আপনাদের এখন মনোভাবটা কি একটু জানাবেন?
সব মিলিয়ে মানে যমুনা টিভিকে আমরা প্রথমেই ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই নুরুল ইসলাম বাবুল স্যারকে। হে যদি এই এই চ্যানেলটা না তৈরি করতো তাহলে হয়তো আমরা এত দূর যাইতে পারতাম না, মানুষের সহযোগিতা সহযোগিতা পাইতাম না। প্রধানমন্ত্রী পর্যন্ত আমাদের পাশে দাঁড়িয়েছে। রাষ্ট্রীয় যে সুবিধা, রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা, রাষ্ট্রের যে একটা প্রধানমন্ত্রী যে মানবতার মা হিসাবে লাখ লাখ মানুষকে তাদের মাথা গোঁজার ঠাঁই করে দিতে চায়, এই সুযোগটা পেতাম না।
আচ্ছা, সর্বপ্রথম আমি যাব রওশনারার কাছে। আচ্ছা বোন, আমরা হাদিসে এবং অনেক সময় আমরা জানতে জানি বিভিন্ন কায়দায় হুজুরের কাছ থেকে আমরা শুনতে পেরেছি স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেজ।
জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো স্বামীর সেবা যত্ন করলে স্ত্রী অবশ্যই জান্নাতে যাবে। তো আপনি যখন আপনার স্বামীর পিঠে করে ঘুরে বেড়ান বা বিভিন্ন জায়গায় যান, তখন আপনার কাছে ভিতরের অনুভূতিটা কীরকম হয়?
হ্যাঁ
স্ত্রী হয়ে স্বামীর ঘাড়ে উঠেন, মানে কতটুকু মানবতা নিয়ে আপনার স্বামী আপনাকে ঘাড়ে উঠায়, তো সেই বিষয়ে একটু জানতে চাইছিলাম।
তার অবদান কখনো মানে আমি তো প্রতিবন্ধী, কারণ তার হয়তো তার সেই সুখটা তাকে হয়তো দিতে পারি না, কিন্তু তবু আমাকে সে কখনো এটা মনে করে না যে একটা সুস্থ মেয়ে সুখ দিতে পারে নাই, সে একজন প্রতিবন্ধী। তো সে কখনো আমাদের ভিতরে মা ঝগড়াঝাটি বা এই সম্পর্কে আমাদের কখনো ঝগড়া হয় নাই, বা ভালোবাসার ভিতরে একটু ফাটনও কখনো ধরে নাই।
না, না, আমি আমি যেটা বলতে চেয়েছি আপনি সেটা বুঝতে পারেননি, যে আপনি আপনার স্বামীর ঘাড়ে করে বিভিন্ন জায়গায় যান পিঠে করে, তো আপনার কাছে তখন খারাপ লাগে না যে স্বামী হয়ে স্ত্রীকে নিয়ে সে
তো আমাদের হ্যাঁ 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 না, আমার এখন আর খারাপ লাগে না, কারণ আমরা দুজনই এই বিষয়টা মাইনে নিতে পারতাছি।
দুজনের বিষয়টা মেনে নিয়েছেন?
হ্যাঁ
সোহেল ভাই সোহেল ভাই তো মেনে নিবে, কারণ সে তো আপনাকে এই অবস্থা দেখেই বিয়ে শাদী করেছে।
হ্যাঁ, তবুও তার হ্যাঁ তবুও তার প্রতি আমার আরো ভালোবাসা, আরো শ্রদ্ধা বাইরে ওঠে। তখন যখন আমি তখন তার ঘাড়ে উঠি তখন নিজের খুব সুখী মনে করি।
নিজেকে খুব সুখী মনে করেন।
জি
আচ্ছা, সুখ জিনিসটা আসলে অন্যরকম, মানে সুখ সবার কপালে সয় না। হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক কিন্তু তার কপালে সুখ নেই। হ্যাঁ, আর আপনারা ফুটপাতে বসবাস করেও আপনাদের সুখের কোনো সীমা সীমা নেই।
হ্যাঁ
তো আপনাদের
হ্যাঁ, আমাদের ভালোবাসার ভিতরে কোনো কমতি নাই।
আপনাদের সুখ দেখে কিন্তু আমারও একটু হিংসা হচ্ছে।
হিংসা হয়।
না, হিংসা করবেন না, বরং আমার মতন আগায় আসেন। যদি এমন কোনো অসহায় মেয়ে কখনো থাকে,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ,
এমন যদি কোনো সুস্থ সবল ছেলে যদি ইচ্ছে করে তাকে নিয়ে সংসার করতে পারবে, যদি তার ভিতরে ভালোবাসার আত্মবিশ্বাস থাকে।
ভালোবাসার আত্মবিশ্বাস থাকে।
হ্যাঁ
আগে ভালোবাসার আগে ভালোবাসা বুঝতে হলে তার মনটা আগে ফ্রেশ করতে হবে।
হ্যাঁ, মনটাকে ফ্রেশ করতে হবে এবং সবার কটুকতা থেকে নিজেকে বিরক্ত মানে বিরক্ত বোধ না করা থেকে বিরত থাকতে হবে।
আচ্ছা, তো বোন, আরেকটি বিষয় হচ্ছে আপনাদের দুজনের দুজনকে সমাজ কিভাবে দেখছে?
সমাজ হয়তো ভালো চোখে দেখে না, কারণ অনেকে বলে যে এমন একটা মেয়েকে বিয়ে করছে, এ হয়তো কিছুদিন থাকবে। এরকম করতে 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 পনেরো বছর যাবত যখন আমাদের এলাকার গায়ের ছোট ভাই বোন বড় বোনানচারীরা সবারই ভুল ধারণা এখন ভেঙে গেছে।
আচ্ছা, আমরা ওই যে সোহেল ভাইয়ের গান শুনি একটু।
জি বলেন।
হ্যাঁ, সোহেল ভাই এতদিন আপনি বিয়ের হ্যাঁ
আমরা আসলে একটা বসন্ত এবং ভালোবাসা দুটো মিলেই যে যেন আমাদের দর্শকরা।
হ্যাঁ না না, আমরা একটা জিনিস দেখছি যে বলছিল রসনা আপা যে আহ, বিয়ের দ্বিতীয় দিন কিন্তু এক বছর প্রেম করার ভিতরে গান শোনানি, কিন্তু বিয়ের দ্বিতীয় দিন গান শুনেছে। তাহলে আমরা একটু গান শুনি আগে, কি গান শোনাবেন একটু সোহেল ভাই?
গান শোনাবো আমরা বিয়ের দিন, বিয়ের পরের দিন, বিয়ে কিন্তু তার পরের দিনই করছিলাম, যদিও আমরা আচ্ছা বিয়ের পরের দিন করছিলাম, বাসর ঘরের গানটাই শোনাই।
আচ্ছা আচ্ছা, আমরা গান শুনি আগে, হ্যাঁ তারপরে শোনা।
ওকে ওকে।
আচ্ছা আচ্ছা
বাসর সেদিনও তার এই গানটাই প্রথমে শোনাইছিলাম।
আচ্ছা আচ্ছা শুনি।
প্রেমেরই ছোট্ট একটি ঘর আমায় দাও, যেখানে রব দুজনে, ও হারাবো মধু মিলনে। যে ছবি আমি এঁকেছি স্বপনে, তারে পেয়েছি জীবনে, ও হারাবো মধু মিলনে, তুমি যে আমার পন্থমনিহার, নারী জীবনে স্বামী বড় অলঙ্কার, সারাটি জীবন আমারই বুকে।
কি ভুলে গেছেন?
হ্যাঁ
আচ্ছা, মনে করে আবার শুরু,
হ্যাঁ,
আচ্ছা, তাহলে নতুন কোনো গান যেটা মনে আছে আমরা আরেকটা গান শুনি।
না এটা দিয়ে শুরু করে দিবেন, পুরোটা তো নাও করতে পারি, কারণ স্মরণ শক্তি তো অনেক ল্যাপসে গেছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে এখন দেখি যে ভালোবাসা উপলক্ষে এখনকার বর্তমান সিচুয়েশন নিয়ে একটা হুম
তারপরে যেদিন তারা ই করছি আমি, আবার ওই যে হুইল চেয়ারে ই করছি বসাইছি, তখন হে তো আর ই করতে পারে না, বলতে পারে না, হে তো গানও গাইতে পারে না, তখন এমনও কতগুলা গান ছিল, হাত ধরে নিয়ে চলো, পথ চিনি না, এই ধরনের গানগুলো অনেক
হুম হ্যাঁ,
এগুলাই বলেন না একটু,
গাইছি।
আচ্ছা শুনি না আমরা একটু।
কিন্তু আমি একটু আধটু বলতে পারবো, কারণ আমার মেমোরিটা ল্যাপসে গেছে গা।
হ্যাঁ, একটু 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 শুনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যান বলেন।
হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ চিনি না, তুমি ছাড়া দুনয়নে কিছু দেখি না, কিছু দেখি না, তুমি চেনার মাঝে অচেনা, তুমি মোহন বাঁশির রাগিনী, ও জল হয়ে ছল হয়ে ভাসিয়ে নেবে, কথা দাও না, হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ চিনি না।
হাত ধরে কেন আপনাদের ঘাড়ে করে দিয়ে চলেন?
না, এটা আমি বানিয়ে বলতে পারি, বানিয়ে বলতে পারি।
হ্যাঁ, চাই শুনি।
একটু বানিয়ে একটু আপার দিকে তাকিয়ে বলবেন।
হ্যাঁ, সেটাই শুনি। হ্যাঁ হ্যাঁ, একটু আমরা একটু রোমান্টিক লুক দেখতে চাচ্ছি দুজনের। হ্যাঁ, সেটাই বলেন।
ঘাড়ে করে নিয়ে চলি ভয় করো না, ভয় করো না, আমি তোমার পাশে আছি, ভয় করো না, ভয় করো না, আমরা দুজন সুখে দুঃখে রব মিলে মিশে একসাথে, ঘাড়ে করে নিয়ে চলি ভয় করো না, ভয় করো না, সারা জীবন পাশে রব, ভয় করো না, ভয় করো না। ভাই এটি সমস্যা হয়েছে, আমার সমস্যা হয়েছে মাথায়।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
তো <clears throat> Sohel ভাই, এই যে দীর্ঘ পনেরোটি বছর হ্যাঁ আপনার পাশে যে বোনটি বসে আছে, অবশ্যই তিনি আপনার মঙ্গল চেয়েছে, অমঙ্গল তো কখনোই চায়নি, তাই না?
না চাই না, কোনো সময় চাইনি, কোনো সময় চাইনি না।
কোনো সময় চায়নি। আচ্ছা, আপনাদের দুজনের ভালোবাসা এভাবে আজীবন অটুট থাকুক সেই প্রত্যাশাই আমরা করি। তো আপনাদের মানে কখনো এই কষ্টের ভাগিদার কেউ হয়েছে কিনা?
না, আমাদের এই কষ্টের কেউ কোনোদিন অংশ নেয়নি, বরঞ্চ আরো হাসছে হাসছে।
না, আমাদের সেটা এটা আমরা যে এখন দুন বরং আমাদের এই বিষয়টা নিয়ে সবাই বলছে যে এই সংসারটা টিকবে না,
যারা ধরেন যে আমার শ্বশুর বাড়ির আমার পক্ষের যারা ছিল, যে যারা সম্মতি দেয়নি আর কি, তারা বলতো, যারা বলতো যে এরকম মেয়ে নিলে দশতলা পাওয়া যেত ঢাকা শহরে, তারা সবাই হাসে। এখনো অনেকে যদি একটু শুনে যে আজকে খাইনি, কিন্তু আমার মেয়ে আমি আমরা যদি দুপুরের খানাটা বিকালে খেয়ে রাত্রে না খেয়ে থাকি তাও আমাদের কোনোই নাই। কিন্তু কেউ যদি শুনে, যদি দেখে একদিন খাইতে না দেখে, তাহলে হাসাহাসি করে, যে এমনও বলে যে শুকায়া আছে, খাইতে পারে না।
এই কটু কথা বলা শুরু করে।
আচ্ছা সোহেল ভাই, আমার আরেকটি প্রশ্ন, এই যে আপনি আপনার দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহীর গোদাগাড়ি।
রাজশাহীর গোদাগাড়ি, ওইখান থেকে বাবা মাকে রেখে যে এখানে আসছেন, আপনার ভাই বোনের,
না, বাবা মা বাবা মা আমার বিয়ের আগেই মারা গেছে।
আপনাদের ভাই বোনের,
ভাই বোনেরা আছে, তাদেরও একই একই অবস্থা, যে যেদিন তোর দেওয়ালে পিঠ ঠেকবে সেদিন তোর খোঁজ নিব। আমি বলছি আল্লাহ যদি পাশে থাকে, তোমরা পাশে না থাকলে আমার শত ভাই বোন আমার পাশে আছে।
এই যে আপনার কতদিন ধরে আপনার ভাই বোনের সাথে যোগাযোগ নেই?
যোগাযোগ আগে করতাম, এখন যোগাযোগ হয় না। এখন যোগাযোগ হয় না কি কি জন্য, যে আগে ফোন দিলে গালিগালাজ করতো, তখন ফোন টোন এখনই নাই, আর আমার নাম্বার টাম্বার না।
শুধু কি এই যে রোশন আপাকে বিয়ে করার জন্যই আপনার সাথে তাদের?
জি এটাই, জি এটাই, জি এটাই
দর্শক, কতটা অসহায়, মানে ভালোবাসার টানে রাজশাহীর গোদাগাড়ি থেকে ময়মনসিংহে চলে এসেছে।
তো সোহেল ভাই, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে কোনো সাহায্য বা কোনো কিছু কোনো কিছুর আবেদন আছে কিনা আপনার?
হ্যাঁ
আছে আছে। আবেদন বলতে এটাই যে আমি যদি তাকে নিয়ে সংসার করতে যাই, কিন্তু আমার ধরেন অনেক প্রেশার পড়ছে, নানান টেনশান, তারপরে কিন্তু স্ট্রোক করছে। স্ট্রোক করার পর কিন্তু আমি এখন অসহায়। এখন যদি কাউরে যদি মনে করে কেউ যে এরকম আমার বোন থাকলে তো আমার কিছু একটু সাহায্য করা লাগতো, আমার চালা লাগতো, একটা এরকম বোনের মেয়ে থাকলে, যদি আমার এরকম বোন থাকতো তাহলে বোন জামাইরে চালা লাগতো, ওই আমার ভাগ্নিটার জন্য একটু বই খাতার জন্য একটা গাইড কেনার জন্য, যেমন আমি আমার মেয়ের এবারও গাইড কিনতে পারি নাই, এরকম অনেক কিছু আমার সমস্যা আছে, ঠিক মতো খাইতে পারি না, সব দিন হয়তো তরকারি থাকে না।
আচ্ছা, আপনাকে সহযোগিতা করার জন্য আপনার কি কোনো নাম্বার আছে?
হ্যাঁ আছে।
জি আছে,
আচ্ছা, নাম্বারটি কি বিকাশ করা আছে?
জি আছে,
নাম্বারটি বলে দেন ভিডিওতে,
zero one six two six eight seven six two five one, zero one six two six eight seven six two five one.
আরেকবার বলেন। প্রিয় দর্শক, আপনারা যদি এই ভাইকে আর এই বোনকে বা তাদের একটি সন্তান আছে তাদেরকে যদি সহযোগিতা করতে চান তাহলে তাদের মুখে যে নাম্বারটি বলা আছে আপনারা সরাসরি তাকে ফোন দিয়ে যোগাযোগ করে তাকে সহযোগিতা করবেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।